আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আসলাম আমাদের গোসাইরহাট বাজারে শেখ এন্টারপ্রাইজে। এখানে হচ্ছে আপনার পারটেক্সের আপনার খাট, showcase, cabinet, tea table, dining table সহ বিভিন্ন ধরনের আপনার বই রাখার যেই আসবাবপত্র এগুলো দেখতে পারতেছেন। এগুলো হচ্ছে আপনার দেখতে কিন্তু অনেক সুন্দর। এই দেখেন, এই দেখতে পারছেন, এগুলো কিন্তু আপনার এই যে মহিলাদের যেই সাজানি গাছানি রাখে, যেটা আর কি আপনার টি দেখেন, এগুলা দেখেন কত সুন্দরভাবে দেখা যাচ্ছে। দেখেন, এটা হচ্ছে আমাদের শরীয়তপুর জেলার গোসাইরহাট থানা বটতলা মসজিদের পাশে, একটু পূর্ব পাশে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের আপনার এগুলো পাওয়া যায়। দেখেন, এই যে দেখেন, এটার ভিতরের দিকটা দেখেন, যে তাকগুলা দেখা যাচ্ছে।
দোতলা বাড়ির
এটা হচ্ছে ক্যাবিনেট।
এটি এই যে আমার ঘরের একতলা ঘরে কামড়
দেখেন এখানে কিন্তু আরো অনেক ধরনের জিনিসপত্র রয়েছে।
নতুন নতুন
আর এগুলো হচ্ছে আপনার স্টিলের আলমারি, সুকেস।
হ্যাঁ, ওটি ডিজাইন ডিজাইন মতন গার্ডেন।
দেখেন এগুলো হচ্ছে সুকেস, স্টিলের সুকেস। বিশাল বড় আপনার দোকান। এখানে দেখেন পাইকারি অথবা খুচরো বিক্রয় করা হয়। কত সুন্দর সুন্দর মডেলের আপনার জিনিসপত্র পাওয়া যায়। এটা হচ্ছে আমাদের গোসাইরহাট বাজারের বটতলা মসজিদের পূর্ব পাশে, নদীর পাড়ে যে রোডটা গেছে, মানে যে রাস্তাটা আসছে, সেই রাস্তার পাশেই এই বিশাল বড় আপনার আসবাবপত্রের পাইকারি ও খুচরা দোকান। কত সুন্দর সুন্দর, এই যে দেখেন, এটা কিন্তু আপনার ওয়ার্ড্রফ, কত সুন্দর মডেল দেখতে পারতেছেন। এগুলো ওয়ার্ড্রফ। এই যে আমার এই যে দেখতে পাচ্ছেন ভাই দাঁড়িয়ে আছে, ওই ভাই হলো আপনার অনেক কিছু আর কি এখান থেকে নিবে। সুকেস, খাট, ক্যাবিনেট, আলমারি, আলনা, তারপর অনেক কিছু আর কি এখান থেকে নেওয়ার জন্য এখানে এসেছে। অনেকগুলা মডেল পছন্দ করেছে, এখান থেকে নিবে।
এই যে দেখেন, এটা কিন্তু উনি পছন্দ করেছে। তারপরে আপনার এই যে এই পাশে কিন্তু খাট রয়েছে, এগুলো এখান থেকে দুইটা খাট পছন্দ করেছে। তো এরকমভাবে কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু এরকম এই খাট শোকেস এগুলো কিন্তু পাওয়া যায়। এগুলো হচ্ছে আপনার এই যে পারটেক্সের জিনিসপত্রগুলো, এগুলো কিন্তু আপনার কাঠ দিয়ে তৈরি না, এগুলো হলো পারটেক্স। পারটেক্সের এগুলা কিন্তু পানি যদি পায় তাহলে কিন্তু নষ্ট হয়, পানি না পাইলে কিন্তু অনেক বছর যুগের পর যুগ কিন্তু টিকে, যদি আপনার পানিতে কোনো স্পর্শ, পানির স্পর্শ যদি না পায়। এগুলো কিন্তু খুব ভালো জিনিস, এগুলো কিন্তু ঘুণে ধরে না অথবা আপনার এটা নষ্ট হয় না সহজে। এই সামগ্রীগুলো কিন্তু আপনার দেখতে অনেক সুন্দর, যেমন কাঠ দিয়ে যেগুলো তৈরি হয় তার চেয়ে কিন্তু একটু বেশি সুন্দর লাগে। এর কারণ হচ্ছে এগুলার নকশা যেই কারুকাজগুলো, নকশা যে কারুকাজগুলো আছে এগুলো কিন্তু খুব সহজে আমরা দেখতে পাচ্ছি যে খুব সহজে কিন্তু এগুলা আপনার করে থাকে। আসলে এগুলা মেশিনের ধারায় কিন্তু এগুলা করা হয়, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। তো আপনারা যদি এরকম খাট, শোকেস, আলমারি, মানে যেগুলোই আর কি আছে আপনার আসবাবপত্র, cabinet, wardrobe, tea table, dining table সহ যে কোনো ধরনের আপনার আসবাবপত্রের জন্য যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে শেখ এন্টারপ্রাইজে আপনার যোগাযোগ করতে পারেন। এই মাল বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু এইসব মালামাল পাওয়া যায়। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।